পায়ে ট্যাগ লাগানো আছে, যার গররা, তার নাম্বার, ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে। অবশ্য তারে মোটামুটি সবাই চিনেন, তার কাছে অনেক গররা আছে। তো এটার বাবা মা হচ্ছে ফুল স্প্রিং এবং সাপ চোখের। ওর সাথের বাচ্চাটাও এই যে এখন যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওর সাথের বাচ্চাটা, এটাও সাপ চোখের, শুধু ওই বের হইছে মাকড়া চোখের। এর জন্যই কবুতরটা সেল করতে আনছে। আর আমি মূলত গররা পালি না, সেলের জন্যই নিছি। যেহেতু এত সুন্দরভাবে কষে, তো আসলে আমার ভালো লেগে গেছে কষার জন্য, তাই কবুতরটা নিয়ে নিছি। আর কবুতরটা আসার বিষয়ে আমি একটু দেখাচ্ছি ধরে, খুব ভালো স্প্রিং করে। আর যেহেতু ওর জেনারেশনের সবই আপনার সাপ চোখের ভালো মার্কিং, তো একটা কবুতর এরকম বের হয়ে গেছে। আপনারা জানেন যে গড়া থেকে মাকড়া চোখ বের হয়। তো যার লাগবে, এটা মাদি বাচ্চা হবে, যার পছন্দ হবে অবশ্যই সব কিছু জেনে শুনে নক দিবেন। আর এটা থেকে সাপ চোখ পাবেন ইনশাআল্লাহ। যেহেতু বাবা মা পায়ে ট্যাগ লাগানো, যার থেকে নিছি, সবই আসলে একটা ভালোর মধ্যে পড়ে। তাই আবার ছোট ছোট আছে, আর বুকের বানটা অনেক ভালো। মোল্টিংয়ে যেহেতু আছে কবুতরটা, বুকের পশমগুলো, কালো পশমগুলো উঠতেছে। তো আমি সব কিছু খুঁটিনাটি দেখাচ্ছি, পছন্দ হলে আমাকে ইনবক্স করবেন। কবুতরটা হচ্ছে এটা। আমি 9টা 9টা করে পাক পাইছি। এখানে 3 3 6 7 8, এখানে 8টা পাইছি আমি। আর এখানে কয়টা একটু দেখি, 3 3 6 1 7টা, 7টা। আর কয়টা উঠতেছে, 8 9, 8টা আর হচ্ছে 9টা পাইছি। চোখ মাকড়া, ছোট্ট ঠোঁট, ঠোঁটটা ছোট। আর এই যে গলার বানের কথা বলতেছেন, গলার বানের ভিতরে প্রত্যেকটা পশম কালো উঠতেছে। আমি যদি দেখাইতে পারি, প্রত্যেকটা পশম কালো উঠতেছে, যত উঠতেছে কালো উঠতেছে। তো আমার আশা করি যে গলার বান এটা পুরোটাই ঠিক হয়ে যাবে। তো আমি খুঁটিনাটি সব দেখায় দেওয়ার চেষ্টা করতেছি। পায়ের নখগুলো সবই সাদা। মাদি বাচ্চা 100%। কয় পরে আছে, অথবা 5 4 বা 3 পরে আছে বাচ্চাটা। তো যদি কারো পছন্দ হয় অবশ্যই নক দিবেন। আর কেমন কষে এটার বলার কিছু নাই, মাশাআল্লাহ কবুতরটা অনেক সুন্দর। আর ট্যাগটা দেখাইলাম না, তার কালারিং পিজন লফট মনে হয় ওনার নাম। ট্যাগটা আমি একটু দেখি। আচ্ছা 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 আচ্ছা, ফারুক ভাই তার নাম, ঠিক আছে।
কষে, ভালোই কষে, একটু পরপরই কষে। যাই হোক, না নিলেও মাশাল্লাহ বলে যাবেন। আর আমি দেখি এর জন্য যদি একটা নর নিতে পারি তাহলে একটা জোড়া আসলে পালবো, কিন্তু গররা কেন জানি আমার ভালো লাগে না।